আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এসইওর জন্য সবচেয়ে বেস্ট 10টি এআই টুল সম্পর্কে জানব, যে টুলসগুলো যদি আপনি আপনার এসইওর সময় ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি অনেক ভালো পরিমাণে রেজাল্ট পাবেন এবং আপনার কাজ অনেক সহজ হয়ে যাবে। বর্তমান সময়ে আসলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআইকে আমরা সরাতে পারি না বা এটা ছাড়া আমরা কাজ করতে পারবো না। এই জন্যই আমরা যেটা করব যে আমাদের কাজ আরও সহজ করার জন্য আমরা এআইকে ব্যবহার করব। তো চলুন আমরা দেখে আসি কোন 10টি এসইও টুল আমরা ব্যবহার করব আমাদের এসইওকে আরও সহজ করার জন্য। আমাদের প্রথম টুল যেটা, সেটা হচ্ছে সার্ফার এসইও। আপনি যখন এসইওর কাজ করবেন, আপনার এসইও নিয়ে কাজ করছেন বা আপনার ক্লায়েন্টের এসইও করছেন, ওয়েবসাইটের এসইও কাজ করবেন, তখন সার্ফার এসইওকে আপনি ব্যবহার করতে পারেন। সার্ফার এসইও হচ্ছে আপনি কি করবে যে এটা হচ্ছে কন্টেন্ট এডিটর হিসেবে কাজ করবে, কন্টেন্ট আইডিয়া দেবে, তারপরে হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েট করে দেবে আপনাকে, তারপর কম্পিটিটর অ্যানালাইসিস করে দেবে, তারপর সার্প অ্যানালাইসিস করবে এবং অন পেজ অপটিমাইজেশনের জন্য আপনাকে অনেক কিছু এইখান থেকে সার্ফার এসইও আপনাকে সাজেস্ট করবে। সো নাম্বার 1 টুল আমাদের সার্ফার এসইও। নেক্সট হচ্ছে আপনি স্কেলান্ট ব্যবহার করতে পারেন। স্কেলেন্ট, স্কেলনাট যেটাই বলেন না কেন, স্কেলনাটই বলি। এটা দিয়ে আপনি যেটা করতে পারবেন, কন্টেন্ট মার্কেটিংয়ের জন্য ভালো টুল এটা। ভালো সুন্দর সুন্দর হচ্ছে হাই কোয়ালিটির এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট তৈরি করার জন্য স্কেলনাট আমরা ব্যবহার করতে পারি। এই স্কেলনাট আপনাকে কিওয়ার্ড রিসার্চ করে দেবে, কন্টেন্ট প্ল্যানিং করে দেবে, কন্টেন্ট ক্রিয়েশন করবে এবং কন্টেন্ট অপটিমাইজেশনের জন্য আপনাকে এই স্কেলনাট হেল্প করবে। এরপর আছে ink for SEO. Ink for এসইওটা কি? ইঙ্ক ফর এসইও দিয়ে আপনি কি করতে পারবেন, কিওয়ার্ড ডেন্সিটি অ্যানালাইজ করতে পারবেন, টাইটেল ট্যাগ জেনারেট করতে পারবেন, মেটা ডিসক্রিপশন পাবেন, এছাড়াও আরও অনেক কিছু ইঙ্ক ফর এসইও দিয়ে করতে পারবেন। এটা আসলে একটা রাইটিং অ্যাসিস্ট্যান্ট, যেটা হচ্ছে আপনার যে কন্টেন্টগুলো আছে সেটা রিডেবিলিটি, ক্ল্যারিটি এবং এসইও স্কোর বাড়ানোর জন্য হেল্প করবে। এরপরে আছে এসি র্যাঙ্কিং। এসি র্যাঙ্কিংটা কি? এসি র্যাঙ্কিংয়ের মাধ্যমে আপনি কিওয়ার্ড রিসার্চ করতে পারবেন, কম্পিটিটর অ্যানালাইসিস করতে পারবেন, অন পেজ এসইও অডিট করতে পারবেন, ব্যাকলিঙ্ক ট্র্যাকিং, অনেক কিছু আপনি করতে পারবেন। এসি র্যাঙ্কিংয়ের মধ্যে এআই পাওয়ার্ড আছে বা এআই অ্যাড করা আছে, যেটা আপনাকে অনেক কিছু অ্যানালাইজ করতে হেল্প করবে। নেক্সট হচ্ছে মজ প্রো। আপনি মজ প্রো ব্যবহার করতে পারেন। মজ প্রোর মধ্যে বর্তমানে এআই ইন্টিগ্রেটেড করা হয়েছে বা ইন্টিগ্রেট করা আছে এবং এই ইন্টিগ্রেট করার ফলে মজ প্রো আপনাকে অনেক ভালো পরিমাণ রেজাল্ট দিয়ে থাকে। যেমন হচ্ছে প্রথমেই তো থাকে আমাদের কিওয়ার্ড রিসার্চ, সেটা তো থাকবেই, on page optimization, on page SEO, link building tools, তারপর কম্পিটিটিভ অ্যানালাইসিস বা কম্পিটিটর অ্যানালাইসিস, অনেক কিছু মজ প্রোতে আপনি পাবেন। তবে Moz Pro paid version. SEMrush paid এবং ফ্রি দুটি আছে।
এই সেমরাশ দিয়ে আপনি যেটা করতে পারবেন, ওই প্রথমত যে কিওয়ার্ড রিসার্চ তো পাবেনই, অন পেজ এসইও অডিট পাবেন, কম্পিটিশন অ্যানালাইসিস পাবেন, সোশ্যাল মিডিয়া মার্কেটিং টুলস, অনেক কিছু আছে। নেক্সট, এগুলো সম্পর্কে সেরকম বলার কিছু নেই, আপনারা সবাই হয়তো জানেন। এইচ রেপস, এরপরে এইচ রেপস আপনি ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ করা যায়, এটা দিয়ে কম্পিটিটর অ্যানালাইসিস পাবেন, ব্যাকলিঙ্ক ট্র্যাকিং করতে পারবেন, কন্টেন্ট অডিটিং করতে পারবেন, কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন, আইডিয়া জেনারেট করতে পারবেন, অনেক কিছু। সো এটা আপনার এসইওর ক্ষেত্রে অনেক হেল্পফুল হবে। নেক্সট হচ্ছে ফ্র্যান এআই। আপনি ফ্রান এআই ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে আপনার কন্টেন্ট ক্রিয়েট করার জন্য এবং অপটিমাইজ করার জন্য এটা ভালো। যেমন টপিক রিসার্চ সার্চ করতে পারবেন, কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন, কন্টেন্ট অপটিমাইজ করতে পারবেন। ওকে, নেক্সট হচ্ছে রাইট সনিক। রাইট সনিক হচ্ছে রাইটিং টুল, অনেকটা চ্যাট জিপিটির মতোই রাইট সনিক আর কি, ভালো ব্যবহার করতে পারেন কন্টেন্ট আইডিয়া জেনারেট করার জন্য, টাইটেল তৈরি করার জন্য, তারপর হচ্ছে ব্লগ পোস্ট লেখা, আর্টিকেল লেখা, পোস্ট লেখা, প্রোডাক্টের ডেসক্রিপশন লেখা, অমুক তমুক অনেক কিছু করার জন্য আপনি এটাকে ব্যবহার করতে পারেন। এবং লাস্টলি আমাদের যেটা আছে সেটা হচ্ছে জার্ভিস। এই জার্ভিসও হচ্ছে এই রাইট সনিকের মতোই, যেটা হচ্ছে আমরা চ্যাট জিপিটি বলে থাকি ওরকমই একটা রাইটিং অ্যাসিস্ট্যান্ট টুল, যেটা এআই পাওয়ার্ড বা এআই মানে এআই এর উপর ভিত্তি করে তৈরি করা। আপনি কন্টেন্ট আইডিয়া জেনারেট করা, তারপরে হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েট করা, তারপরে হচ্ছে যে কোনো ধরনের কপি রাইটিং করা, তারপরে কোনো কিওয়ার্ড খুঁজে বের করা, ব্লগ পোস্ট লেখা, পোস্ট লেখা, সব আপনি এই জার্ভিস থেকে করতে পারবেন। তো এই টুলগুলোর মধ্যে থেকে আপনাকে যে সবগুলোই ব্যবহার করতে হবে এরকম না, এই টুলগুলোর মধ্যে যেটা আপনার কাজে লাগবে বা যেটাগুলো আপনি ব্যবহার করতে পারবেন সেগুলোই আপনি ব্যবহার করবেন। আপনার যে এসইওর কাজ আছে সেটাকে আরও ভালো করতে, সেটার সময় কমিয়ে আনতে, আপনার কাজে যাতে সাহায্য হয় সেই বিষয়টি নিশ্চিত করার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।